আমগো কাজ হইছে অবৈধ টাকা উদ্ধার করবো, বিনা সুদে পুঁজি দিব। আমগো স্লোগান এটাই, আর কোনো স্লোগান নাই। অনেকে কত কথা বলবে, অনেকে নাম লিখতে গেলে এই যে এই যে কত কথা কয়, ফালতু কথা কয়। ফালতু কথা শোনার দরকার নাই। প্রতি যারা যারা আসছেন, প্রতি ঘরে ঘরে, প্রতি মা বোনের ঘরে ঘরে সবার কাছে আবদার রইল, সবাই সবার জানিয়ে দিবেন জিনিসটা, জানানোর দরকার আছে। আমগো কাজ অবৈধ টাকা উদ্ধার করবো, বিনা সুদে পুঁজি দিব। 1 লাখ থেকে 1 কোটি টাকা যোগ্যতা হিসেবে পাইবো। কারণ আপনারা যদি সবাই এককভাবে কাজ করেন, আমগো বেশি দিন সময় লাগবে না। কবে দিব কবে দিব, অনেকে অনেক কথা বলে, এইসব কথা কান দেওয়া শোনা সবার দরকার নাই। আপনাদের কাছে আবদার রইল, সবাই মিল্লা প্রতি ঘরে ঘরে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতি এক এক ওয়ার্ডে 3 জন 4 জন করে লাগিয়ে দিবেন। সবাই যেন আমার কাজটা দ্রুত হয়ে যায়। আশা করি এই কাজটা আপনারা সবাই নলেজে রাখবেন। অনেক কষ্ট করে আপনারা আইছেন, এই যে রোদ দিয়ে ডাক দিছি, ভালোবাসায় আইছেন, আপনাদের করে কোনো কারো টাকা দেয় না। এই যে অনেকে কত কথা বলবো, কিন্তু চাই না, কারো দেয় না। এই যে নিজের খাইয়ে রোদ দিয়ে আইছে, মনে করেন নিজের কত ভালোবাসা, এটা একটা আবেগ। কত মাসে কত কথা কয়, এইসব কথা আমগো কান দেওয়ার দরকার নাই। আমগো কাজ হয়েছে অহিংস গণ, আমরা হচ্ছে অহিংস গণপরিবার, গণ উদ্যম বাংলাদেশের পরিবার। আমরা সবাই যদি এক থাকি, তবে এটা কোনো কেউ ঠেকাইতে পারবে না। আমরা 20 কোটি মানুষ সারা বাংলাদেশে, 20 কোটি মানুষের তার আমরা বাচ্চা নিয়েছি 1 কোটি 80 লাখ লোকের আবেদন। 1 কোটি 80 লাখ লোকের আবেদন সংগ্রহ হলে আমাদের বিল পাস হবে। আমরা ঢাকা আগস্ট 18 তারিখে সমাবেশ করছি। আর অনেকে কত কথা কইছে, ভুয়া বেল নাই, একটা পুলিশে একটা কেউ আইন শৃঙ্খলা বাহিনী কেউ কিছু বলে নাই। অনেকে নির্ভয়। আমরা যদি আর একটা প্রোগ্রামে ঢাকায় যদি সবাই যাই, সবাই শরিক হইবেন, সবাই মিলে যাইলে বিলটা আমগো অতি দ্রুত পাস হয়ে যাবো। ওর সবার ঐক্য, সবাই মিলে কাজটা করলে অতি দ্রুত হয়ে যাইব। তো রাখি, সবারে রোদ দিয়ে কষ্ট দিলাম, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।